আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি। তো এই তো আপনারা তো ভাবতেছেন আমার রেডি হওয়া দেখে যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আপনাদের আইডিয়াটা একদম রাইট, আমি কোথাও যাচ্ছি। তো আমি যাচ্ছি আজকে আমার খালাম্মাদের বাড়িতে। তো আমার খালাম্মাদের বাড়িতে দাওয়াত ছিল, তারা আমাদেরকে দাওয়াত করছে। তো এখন এই তো দেখতেছেন আমি একদম পুরোপুরি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। তো এখন আমি আমার খালাম্মাদের বাড়িতে যাব, রওনা দিব। তো তো এখন বাজে সাড়ে বারোটার বেশি বাজতেছে। তো আমি তো রেডি হওয়ার পরে আমার মামানি তো যাবে, তো সে রান্না করতেছে। তো আমার মামাতো বোনটা যাবে না, সে মাদ্রাসায়, তার আজকে পরীক্ষা চলতেছে। আজ কয়েক দুই তিন দিন থেকে তার পরীক্ষাটা চলতেছে। তো সে জানা যাওয়ার কারণে তার জন্য রান্না করে যেতে হবে। তো মামানি এখন রান্না করতেছে। তো মামানি বলতেছে যে আমরা মাছ মাংস খাবো, তো আমার মেয়েটা খাবে না, তার জন্য আমার মামাতো বোনের জন্য মাংস রান্না করে রেখে যেতেছে। আর তারাও খাবে, বিকেলবেলা আবার চলে আসবে। তো আমরা সবাই আবার চলে আসবো, থাকবো না। তো এখন আমার মামা বলতেছে পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না করতে। তো এই তো আমি দেখতেছেন আমার মামানি পেঁপে দিয়ে আর মাংস দিয়ে রান্না করতেছে, এখান দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো এই তো আমরা এখন বাইর হইতেছি মামাতো ভাইয়ের হাতে, মানে যে তো মামাতো ভাইয়ের হাতে বিস্কিট, চানাচুর, চিপস এইগুলা আরও জানি কি আইটেম। আর এদিক দিয়ে মামার হাতে আম। তো প্রায় এখানে কত কেজি আম হবে জানি না আমি আসলে শিওর। তো এই তো এখন আমরা বাইর হয়ে যাইতেছি। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর শুনেন, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখা। তো এই তো আমরা এখন সিএনজিতে উঠে গেছি। তো সিএনজি আমাদের পরিচিত সিএনজি, তো বেশি একটা সময় লাগবে না যেতে, হয়তো হাইস্টে দশ মিনিট লাগবে। তো এই তো আমরা এখন সিএনজি দিয়ে চলে যেতেছি। তো আমাদের খালাম্মাদের বাড়িতে, বাড়িটা হচ্ছে তারা যে পুরান বাড়িতে ছিল, তো ওই পুরান বাড়িতে তারা এখন নাই, তারা পুরান বাড়ি থেকে এখন নতুন বাড়িতে আসছে। তো আসলে নতুন বাড়িতে আসার পর থেকে আমার এখনও যাওয়া হয় নাই খালাম্মাদের বাড়িতে। তো অনেক বছর পরে খালাম্মাদের বাড়িতে যাইতেছি। তো তাদের মানে বাড়িতে যাওয়ার সময় যে একটা দাঁড়া আছে, ওই দাঁড়ার উপর দিয়ে তারা মানে এখনও মানে ফুল করে নাই। তো তারা কাঠ দিয়ে একটা ফুল বানাইছে, এখন এটার উপর দিয়ে তারা যাওয়া আসা করে। তারা মানে বানাবে কিছুদিনের মধ্যেই, বেশি তারা একটা ফুল বানিয়ে নিবে। তো এই তো তাদের বাড়িতে আমরা ঢুকে গেছি। তো এটা হচ্ছে তাদের বাড়ি। তারা তো তাদের মানে খালামাদের পুরান বাড়িতে আমি গেছিলাম যে মনে হয় মানে আসতে নয় বছর হয়ে গেছে, আর একটু বেশিও হবে তাদের বাড়িতে গেছি। কিন্তু নতুন বাড়িতে আসছে যে তারা হয়তো চার বছর হয়েছে। তো নতুন বাড়িতে আসার পর থেকে আমার মানে আর আসা হয় নাই খালামাদের বাড়িতে। তো অনেক অনেক দিন পরে তাদের বাড়িতে আসছি, অনেক বেশি এক্সাইটেড। তো ভাবিরা খালাতো বোন সবাই আছে। এই তো আমার খালাতো বোনে রান্না করতেছে, আর এই তো গরুর মাংস রান্না করছে, তারপরে মুরগির মাংস রান্না করছে, ডিম ভাজি করছে, ভাত পোলাও বসাই দিছে এখন। তো আমরা মানে আস্তে আস্তে একটু লেটে হয়েছে। আর এদিক দিয়ে ভাবিরা মানে ট্যাঙ্গের জুস বানাইতেছে আমাদের জন্য, আর এদিক দিয়ে তারা রান্না বান্না করতেছে। তো এই তো তার মানে তারা রান্না বান্না করতেছে ফাঁক ঘরে, তো আমরা তাদের ফাঁক ঘরে বসে রয়েছি। তো মানে বসে বসে তাদের সাথে কথাবার্তা বলতেছি। তো একটু দেরি হয়ে গেছে। তো একদিক দিয়ে তারা গ্যাসের চুলা রান্না করতেছে, আর এক দিক দিয়ে তারা মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছে। তো এই তো খালাতো বোনে পোলাও রান্না মানে মোটামুটি শেষের দিকেই পানি দিয়ে দিছে। তো এই তো দেখতেছেন এই দিক দিয়ে মানে এ খালামাদের যে মানে পিছনের বারান্দাটা, তারা মানে এটা একটা বারান্দা। তো এই বারান্দাতে তারা রান্না বান্না অথবা গ্যাসের চুলা অথবা খাওয়া দাওয়া এখানেই করে। তো তারা এখনও কোনো বিল্ডিং করে নাই, তারা বিল্ডিং করবে। তারা মানে এখনও আপাতত এই ঘরে আছে। তো মানে আমার খালাতো ভাইরা আলাদা আলাদা ঘর করবে, যেহেতু তারা এখন বিয়ে শাদী করছে, তো তারা মানে এখন আর একসাথে ঘর করবে না, তারা আলাদা আলাদা ঘর করবে। এই কারণে এখন পর্যন্ত সবাই একসাথে। আর তারা এখনও কিন্তু মানে আলাদা হয় নাই, তারা এখনও একসাথে সবাই, তারা মানে সাইজা এখনও একসাথেই আছে। তো এই তো এখন আমার খালামাদের ঘর, এই তো ঘরটা দেখতেছেন। তো তাদের ঘরটা একদম ফ্লোর পাকা আর মানে চারচালা ঘর। তো এইখানে তারা রান্না বান্না করে গ্যাসের চুলার মধ্যে, আর বাইরেও রান্না বান্না করে। তো এদিক দিয়ে দেখতেছেন তাদের বাড়িটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। তাদের বাড়িটা মানে অনেক বিশাল একটা বড় বাড়ি। তা আসলে আমি তো এই বাড়িতে আর কখনো আসি নাই, এখন দেখতেছি, একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। আপনারাও দেখেন, আমার সাথে এনজয় করেন যে কেমন তাদের বাড়িটা। তো বাড়িটা অনেক বড়, বিশাল বড় বাড়ি। তো আসলে ক্যামেরাতে মানে ওই রকমভাবে বোঝা যাইতেছে না যে কত বড় বাড়িটা, কিন্তু বাস্তবে দেখলে বোঝা যায় বাড়িটা অনেক বড়। তো এখানে প্রায় পনেরো ঘন্টা নাকি কত ঘন্টা মানে এই মানে আমি শিওর জানি না, কিন্তু এরকমই হবে, পনেরো ঘন্টার মতো বাড়িটা হবে। অনেক বিশাল বড় বাড়ি। আবার আমি যতটুকু মানে যতটুকু দেখাইতেছি এর সাইডেও আরও আছে, ওই দিক দিয়ে আমি ওই সাইডে আর যাই নাই। ওই সাইডে আবার একটা ভেড়িও আছে, এক সাইডে আবার একটা পুকুরও আছে। তো এদিক দিয়ে অনেকগুলো মানে কচু, কচু গাছ অনেকগুলো উঠে রয়েছে। আমরা তো ভাবছিলাম যে হয়তো তারা মানে রোপণ করছে, আসলে না, এগুলা এমনিতেই মানে উঠছে। তো এগুলাতে নাকি অনেক লতি ধরে। তো আমার খালাতো ভাইয়া আমাদেরকে দেখাইতেছে যে তাদের মানে বাড়িটা মানে এরিয়া কতটুকু ধরে কতটুকু পর্যন্ত। তো মামাকে দেখাইতেছে, আমাদেরকে দেখাইতেছে, তো আমরাও দেখতেছি। তো আমাদের সাথে আপনারাও একটু দেখেন আর এনজয় করেন। এই তো তাদের পুকুরটা। তো এই পুকুরটা তাদের মানে ছোটোই, বেশি একটা বড় না। এটাতে তারা গোসল করে না, তারা ঘরেই করে যত সম্ভব। আর কি যেন ওই পাশে তাদের আর একটাও ভেড়ি আছে। তো এই দিক দিয়ে এই তো দেখতেছেন মানে আমার খালামাদের গাছে কাঁঠাল ধরছে। তো খালাতো ভাইয়ের ছেলে মানে কাঁঠাল গাছের উপরে মানে সংজ্ঞা দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। তো তার সাথে মানে দুষ্টামি করি, সে বলতেছে যে কি শুধু আমার এই ভিডিও করেন আর কাউকে ভিডিও করেন না, ওই যে ওই জায়গায় হেরা আছে হেদেরকে ভিডিও করেন। আমি বলি যে না, তোরে ভিডিও করব, কারণ তুই কোনো পরিবর্তন হস না। মানে আসলে সেরকম তার কোনো পরিবর্তন নাই, সেটা একদমই শুকনা। এই তো। তো এই তো তারপরে আমরা খাওয়া দাওয়া করছি। তো রান্না বান্না করার পরে আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিছে। তো তারা আসলে ওই সময় আমি ভিডিওটা শ্যুট করি নাই, তো ভিডিওটা শ্যুট করে নাই। তো সব কিছুই তারা রান্নাবান্না করছে, মাছ মাংস মুরগি যা আছে সব কিছু ইত্যাদি সবগুলো করছে। তো এই বিকালবেলা তো আমাদেরকে নাস্তা দেওয়ার জন্য তারা আম আবার কিছু মানে ফ্রুটস টুটস কেটে নিতেছে। তো এদিক দিয়ে তো দধি দিতেছে আমাদেরকে। তো মানে এরা তাদের আমার খালাম্মাদের গাছের আম, এখনও তাদের গাছে আম আছে। তো আমাদের মানে আমাকে বলতেছে খেয়ে দেখ আমাদের গাছের যাত্রা গাছের আম। তো আমটা অনেক বেশি মিষ্টি ছিল। খালাম্মা নিজের হাতে রোপণ করা গাছ থেকে এখন ফল ধরছে, আম ধরছে। তো এক পিস খেলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোই লাগছে। তো এই ভিডিও ভিডিওটা হচ্ছে কালকের ভিডিও। তো আমি মানে ফ্রিজ মুছ মুছবো, তার কারণে আমি এখন কলা থেকে পানি নিতেছি। তো ফ্রিজটা মানে কয়েকদিন পর পরে মানে না মুছলে মনে হয় যে কি কোন মানে একটু গন্ধ কয়, এই কারণেই। তো আসলে ফ্রিজের ভিতর থেকে যদি গন্ধ গন্ধ বল কয় তাহলে মানে কি করতে হবে আমাকে একটু বলবেন। মানে কয়েকদিন পর পরে না মুছলেই ফ্রিজটা যেন কেমন যেন একটা গন্ধ গন্ধ, মানে ভালো লাগে না, কোনো খাবার রাখলেও মানে খেতেও ভালো লাগে না, এরকম একটা অবস্থা। কিন্তু আমার ফ্রিজে কোনো ময়লা নাই, কোনো কিছু নেই, আপনারা এই তো দেখতেছেন।